আসসালামু আলাইকুম, তামান্নাস কিচেনে সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। কাউকে বিশ্বাসই করাতে পারলাম না এই কাবাবগুলো শুধু ডিম দিয়ে তৈরি, খেতে নাকি একেবারে মাংসের কাবাবের মতো। ডিমের জালি কাবাব শুনে কি আপনিও অবাক হচ্ছেন? অবাক হবার কিছু নেই। খুব সহজে এবং মজাদার জালি কাবাবগুলো কিভাবে বানাতে হয় সেই রেসিপিটি আজকে শেয়ার করব। তবে আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। ডিমের জালি কাবাব বানানোর জন্য আমি 3টা ডিম আর 2টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নেব। সময় বাঁচানোর জন্য ডিম আর আলু একসঙ্গে সিদ্ধ করে নিচ্ছি। ডিম আর আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। ডিমগুলোকে ছিলে নিচ্ছি। ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। এইবার ছুরির সাহায্যে ডিমের সাদা অংশটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এইবার সিদ্ধ করা আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। চেষ্টা করবেন আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার। আলু আর ডিমের সাদা অংশগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এইবার ডিমের কুসুমটাকে একটা কাঁটা চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। ডিমের কুসুমটা ভালোভাবে ভেঙে নেওয়া হয়ে গেলে কুসুমটাকেও আলুর সাথে অ্যাড করে নিচ্ছি। এখন দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা। এই ডিমের জালি কাবাবে পেঁয়াজের বেরেস্তা অ্যাড করলে দারুণ একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। সেই সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এখন এর সাথে কিছু মশলা অ্যাড করে নেব। দিয়ে দিলাম 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি 1.5 চা চামচ লবণ দিয়েছি। আর অ্যাড করব বাইন্ডিংয়ের জন্য 1/4 কাপ বেসন। আমি বেসনটাকে আগেই হালকা একটু ভেজে নিয়েছি। এখানে অবশ্যই ভাজা বেসনটা ব্যবহার করতে হবে। এখানে যদি কাঁচা বেসনটা ব্যবহার করেন, পরবর্তীতে বেসনের কাঁচা একটা গন্ধ আসবে। বেসনের পরিবর্তে চালের আটাও ব্যবহার করতে পারেন। সব শেষে দিয়ে দিব 1 চা চামচ চিলি ফ্লেক্স। আমার কাছে এই জালি কাবাবটা জাল জাল খেতেই বেশি ভালো লাগে। আপনারা জালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এইবার হাতের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই মিশ্রণে সিদ্ধ আলু আর ডিমের কুসুম বাইন্ডিংয়ের খুব ভালো কাজ করবে। এখন আমি হাতের সাহায্যে কাবাবগুলোকে বানিয়ে নেব। তার জন্য হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। আমি কাবাবগুলো একটু বড় সাইজের বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কাবাবগুলো কত সুন্দরভাবে তৈরি হচ্ছে, কোনো প্রকার ফাটল দেখা যাচ্ছে না। আর কাবাবগুলো দেখতে কতটা সুন্দর লাগছে।
এক এক করে আমার সবগুলো কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে ডিমের জালি কাবাবগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন 1.5 থেকে 2 মাসের মতো। যখনই ডিমের জালি কাবাব খেতে ইচ্ছে করবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হয়ে যাবে। এইবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমে দিয়ে দিলাম এক চিমটি লবণ। এইবার কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। আমি কাবাবগুলোকে ভাজার জন্য আগে থেকে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন চুলের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা কাবাবগুলোকে ফেটানো ডিমের মধ্যে ডিপ করে তেলে দিয়ে দিব। যে কোনো তেলে ভাজা জিনিস আগে একটি তৈরি করে দেখাই ভালো সব কিছু ঠিক আছে কিনা, যেন সবগুলো একসাথে নষ্ট না হয়। আমি ফেটানো ডিম চামচের সাহায্যে ডিমের উপর দিয়ে জালি ক্রিয়েট করে নিচ্ছি। এই জালিগুলো তৈরি করা খুবই সহজ, যে কেউ একবার চেষ্টা করলেই পারবে। কাঁটা চামচের সাহায্যে ফেটানো ডিমটাকে ডিমের উপরে এলোমেলোভাবে ঘুরিয়ে নিলেই জালি তৈরি হয়ে যাবে। এক পাশ হয়ে গেলে জালি কাবাবটাকে উল্টিয়ে দেব। অপর পাশেও একইভাবে জালি ক্রিয়েট করে নেব। জালি কাবাবটার দুই পাশে সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে। এবার এটাকে তেল থেকে তুলে নেব। এই জালি কাবাবগুলোর বৈশিষ্ট্য হচ্ছে বাইরে ডিমের লেয়ারটা খেতে ক্রিস্পি লাগে আর ভিতর থেকে কাবাবটা পুরাই সফট। মাংসের জালি কাবাব তো অনেক খেয়েছেন, একবার ডিমের জালি কাবাবটা খেয়ে দেখবেন। একবার খেলে ভুলেই যাবেন মাংসের জালি কাবাব খাচ্ছেন না ডিমের জালি কাবাব খাচ্ছেন। কাবাবটা বানালে একটু বাড়িয়ে বানাবেন, তা না হলে আপনি বাগে পাবেন না। আমার কাছে এই ডিমের জালি কাবাবগুলো খেতে খুবই ভালো লেগেছে। এই তো তৈরি হয়ে গেল একেবারেই সহজ পদ্ধতিতে ডিমের জালি কাবাব। শুধু ডিম আর আলু দিয়ে যে এত মজার কাবাব বানানো যায় তা এই কাবাবটা না বানিয়ে খেলে বুঝবেন না। কাবাবটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।